আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে বালিটু জাতের হাইব্রিড যে পটলের চারাগুলো, সেই পটলের চারা এগুলো। আমরা যে পটলের চারা বাড়ি টু হাইব্রিড জাতের যে পটলের চারাগুলো বিক্রি করতেছি সে চারাগুলো এগুলো। তো আমাদের ঠিকানাটা হচ্ছে বড়াইগ্রাম থানা, নাটোর জেলা, তালসপুর গ্রাম। তো আপনাদের যাদের এই চারাগুলোর প্রয়োজন আছে বা প্রয়োজন আপনাদের মনে হয় যে আপনাদের পটল চাষ করবেন কিছুদিন পর বা এখনই শুরু হয়ে গেছে অলরেডি, কোনো কোনো জায়গায় পটল চাষ শুরু হয়ে গেছে। তো যাদের আপনাদের পটলের চারার প্রয়োজন আপনারা তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই পটলের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে হাইব্রিড জাতের বাড়ি টু পটলের কিছু বৈশিষ্ট্য বলি আর কি। এগুলো আপনাদের একটা গাছে 3 থেকে 3.5 বা 400-র মতো ফলন আসবে। আপনারা চাইলে এই চারাগুলো নিয়ে অল্প টাকায় অধিক লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা যে এই চারাগুলো দেখতেছেন, এগুলো চারা আমরা মূলত লতা থেকে করছি। এই চারাগুলো আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় বা আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা দেখতেছেন চারাগুলো অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির আর কি। দেখেন চারাগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটির। আপনাদের যাদের আর কি এই বাড়ি টু হাইব্রিড জাতের পটলের প্রয়োজন, এই পটল যারা চাষ করতে চান, এই পটলটি আপনার হবে লম্বা, পটলটি হবে লম্বা এবং কালো। এই পটলটির চাহিদা অনেক বেশি। আপনারা দেখতেছেন এই যে আমাদের চারাগুলো দেখেন কত সুন্দর চারা। আপনারা দেখতেছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা আছে। এই চারাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন আর নিয়ে চাষাবাদ করতে পারেন। এই পটলের চারাগুলো মূলত 50 থেকে 100 দিনের মধ্যে আপনার পটল আসা শুরু হয়ে যাবে। আপনারা চাইলে এই পটলের চারাগুলো জাংলায়ও ইউজ করতে পারেন, আবার মাটিতেও চাষ করতে পারেন। তো সব থেকে বেটার হয় জাংলায়, কারণ জাংলায় দিলেই পটলের চারাগুলো বা পটলের গাছগুলো 3 থেকে 4 বছরের মতো দীর্ঘায়িত মেয়াদ হয়। মাঝে মাঝে আর কি লত কেটে দিতে হবে, এই আর কি, এক বছর পর লত কেটে দিয়ে আবার নতুন লতের জন্য অপেক্ষা করতে হবে। আর মাটিতে করলে এক বছরেই হয়ে যায়। আপনারা অনেকেই বলেন যে 33 শতাংশে সপ্তাহে কতগুলো প্রোডাকশন আসতে পারে। 33 শতাংশে আপনাদের আসতে পারে প্রোডাকশন, আমরা ধরি যে 10 থেকে 15 মনের মতো প্রোডাকশন আসতে পারে 33 শতাংশে বিঘায় 600 পিস চারার মতো লাগে। তো আপনাদের যাদের 33 শতাংশেও বা এর বেশি জমি আছে, তারা আপনারা চাইলে তো লাগাইতে পারেন, আবার কম থাকলেও লাগাইতে পারেন, সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে আপনারা দেখেন 33 শতাংশে যদি 15 মণ, আমরা ধরলাম যে 15 মণ বা 10 মণ 12 মণ আসলো, এখন কাঁচা বাজারের রেট কিন্তু অনেক বেশি, অনেক হাই। আপনারা মনে করেন 1000 টাকা করে গড়ানি বিক্রি করলেন, সপ্তাহে আপনার 10 থেকে 15 হাজার টাকা করে আসতেছে। তো 10 থেকে 15 হাজার টাকা করে আসলে এটা কিন্তু কম না। 10 থেকে 15 হাজার টাকা সপ্তাহে আসে। এটা আপনার 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে আপনার 1 বছর বা 2 বছর বা 3 বছর আপনি রাখলেন, রাখার পর দেখা যাচ্ছে যে আপনার সপ্তাহে এইটা একটা বিশাল বড় প্রফিট। তো আপনারা চাইলে এটা লাগাইতে পারেন। আর আমরা এটা মাঝে মাঝে কীটনাশক যেটা বলি আর কি, কীটনাশক মাঝে মাঝে দিতে হয়, কীটনাশক না দিলে হয় না। কিন্তু কীটনাশক দিবেন কি, সেটা হচ্ছে মাঝে মাঝে স্প্রে দিতে হয়। আর এটা লাগানোর সময় কোনো সার ইউজ করা যাবে না, কোনো পানি ইউজ করা যাবে মানে লাগার পরে একটু পানি দিয়ে রাখিয়ে দিতে হবে, দিলেই হয়ে যাবে। আর তেমন কিছু প্রয়োজন পড়ে না সার। আপনারা যখন এটা জাংলায় উঠবে তখন 1 মাস পর সার অথবা ইয়া একটু দিতে পারেন এই চারাটায়। তাছাড়া আর তেমন কোনো খরচ নেই লাগানোর পর। তো সকলে যাদের আপনাদের চারার প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।